কত গল্প, কত গুঞ্জন, সত্য-মিথ্যার কত আয়োজন। তবে এবার আর কোনো গল্প নয়, সত্যি প্যারিস ছেড়ে কিলিয়ান এমবাপ্পে চলে যাচ্ছেন মাদ্রিদে। সব কিছু ঠিক থাকলে চলতি বছর জুনে ফরাসি তারকাকে বরণ করে নেবে স্প্যানিশ ক্লাবটি। এরই মধ্যে সেখানে থাকার জায়গাও ঠিক করে ফেলেছেন তিনি, যেখান থেকে প্রতিদিনই স্বপ্ন বুনবেন আর সান্তিয়াগো বার্নাবুতে প্রতিফলন ঘটাবেন সেই স্বপ্নগুলোর। যে আশায় PSG-তে কাটিয়েছেন ৭ বছর, ফরাসি তারকা তা পূরণ করতে চাইবেন মাদ্রিদে। কেরিয়ারের সূচনা লগ্নে জেতা হয়ে গেছে ফুটবলের সবচেয়ে মর্যাদাকর ট্রফি বিশ্বকাপ। জাতীয় দলে পেয়েছেন নিজের শ্রেষ্ঠত্বের মুকুট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে এখনও একটি চাওয়া অপূর্ণ রয়ে গেছে তার। সেই তালিকায় রয়েছে চ্যাম্পিয়ন্স লিগ। শনিবার পার্ক the প্রিন্সেসে ফ্রেঞ্চ কাপের ফাইনাল দিয়ে শেষ হবে পিএসজির অধ্যায়। আবেগকে আড়াল করে নিজের সেরাটা উজাড় করে দিতে চাইবেন এমবাপ্পে। যতদিন ছিলেন চেষ্টা করেছেন পিএসজির জার্সিতে নিজেকে রাঙাতে। তাই তো এ ৭টি বছর একেবারে মন্দ যায়নি তার। ১৪টি ট্রফির সঙ্গে অসংখ্য গোল, বলা চলে ব্যক্তিগতভাবে সফলই। সব মিলিয়ে ৩০৬ ম্যাচে ২৫৫ গোলের সঙ্গে রয়েছে ১০৮টি অ্যাসিস্ট। যদি শেষ ম্যাচটা রাঙাতে পারেন তাহলে সেই সংখ্যাটাও আরও বাড়বে। এমবাপ্পে চলে গেলে কে নেবে তার জায়গা, এ নিয়েই অনেক দিন ধরেই ভাবছে দলটি। ফরাসি চ্যাম্পিয়নদের টার্গেট বেশ কয়েকজন স্ট্রাইকার, এদের মধ্যে এগিয়ে নেপোলির ভিক্টর ওসিমনে। কারি কারি টাকা খরচ করেও এমবাপ্পেকে ফ্রিতে রিয়াল মাদ্রিদের হাতে তুলে দিতে হচ্ছে পিএসজিকে। আবার একটা দিক থেকে সান্ত্বনাও পেতে পারে তারা। প্রতি মৌসুমে বেঁচে যাবে ২০০ মিলিয়ন ইউরোর বেশি, যা এমবাপ্পের পেছনে খরচ করত ফরাসি ক্লাবটি। গত কয়েক সপ্তাহের মধ্যেই পিএসজির সঙ্গে শেষ এমবাপ্পের পথ চলা। স্প্যানিশ গণমাধ্যমগুলোর খবর, চলতি বছর জুনের প্রথম সপ্তাহে এমবাপ্পের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তির ঘোষণা দেবে রিয়াল মাদ্রিদ। গত ৭ বছরে এমবাপ্পের পেছনে ৫৭৪ মিলিয়ন ডলার খরচ করেছে PSG, যার পুরোটাই গেল জলে। মোনাকো থেকে তাকে দলে ফেরাতে ১৯৪ মিলিয়ন ডলার খরচ করে PSG। তবে ফরাসি ক্লাবের চেয়ে রিয়াল মাদ্রিদে অনেক কম পারিশ্রমিক পাবেন তিনি। পিএসজিতে তার বাৎসরিক পারিশ্রমিক ছিল ৭২ মিলিয়ন ইউরো, তবে রিয়ালে সেটা কমে হবে বছরে ২৫ million euro. Raihan Rasel, Kalbela.